ইসলাম শব্দটি যখন এককভাবে ব্যবহৃত হবে তখন দ্বীনের সকল স্তরকে অন্তর্ভুক্ত করার দলিল কি? এ ব্যাপারে অনেক দলিল রয়েছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নিকট ইসলাম হচ্ছে একমাত্র মনোনীত দ্বীন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গরিব অবস্থায় ইসলামের সূচনা হয়েছে, আর অচিরেই যেভাবে তার সূচনা হয়েছে সেরকম গরিব অবস্থায় ফেরত আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ইসলামের সর্বোত্তম কাজ হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করা। আলেমগণ গরিব শব্দের বিভিন্ন ব্যাখ্যা করেছেন। নিম্ন কয়েকটি উক্তি তুলে ধরা হলো। ইসলামের প্রথম মদিনা থেকে বিস্তার লাভ করেছেন, কিয়ামতের পূর্বে আবার মদিনায় ফেরত যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাপ যেমন তার গর্তে আশ্রয় নেয়, ঈমানও ঠিক সেভাবে শেষ জামানায় মদিনায় আশ্রয় নিবে। কিতাবুল হজ। কয়েকজন লোকের মাধ্যমে ইসলামের সূচনা হয়েছে, কিয়ামতের পূর্বে আবার ইসলামের অনুসারী সংখ্যা কমে যাবে পূর্বের ন্যায়। ইসলামের প্রথম যুগে অল্প কয়েকজন লোকের ভিতরে ইসলাম অপরিচিত অবস্থায় ছিল, কিয়ামতের পূর্বে আবার ইসলাম সেই অবস্থায় ফেরত যাবে।